বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য রেখে গেছেন এমন শিক্ষা যা প্রতিদিনের জীবনকে করে তুলতে পারে শান্তি ও বরকতময়।
আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য রেখে গেছেন এমন শিক্ষা যা প্রতিদিনের জীবনকে করে তুলতে পারে শান্তি ও বরকতময়।
আজ আমরা শিখব খাবার আদব সম্পর্কে নবীজির একটি গুরুত্বপূর্ণ উপদেশ।
আজ আমরা শিখব খাবার আদব সম্পর্কে নবীজির একটি গুরুত্বপূর্ণ উপদেশ।
উমার ইবনু আবু সুলাইমান রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত।
উমার ইবনু আবু সুলাইমান রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি ছোট ছেলে অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর খিদামাতে ছিলাম।
তিনি বলেন, আমি ছোট ছেলে অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর খিদামাতে ছিলাম। খাবার বাসনে আমার হাত ছোটাছুটি করত।
খাবার বাসনে আমার হাত ছুটাছুটি করত।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেন, হে বৎস, বিসমিল্লাহ বলে ডান হাতে আহার করো এবং তোমার কাছ থেকে খাও।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেন, হে বৎস, বিসমিল্লাহ বলে ডান হাতে আহার করো এবং তোমার কাছ থেকে খাও।
এরপর থেকে আমি সবসময় এই নিয়মেই খাদ্য গ্রহণ করতাম, যার যার কাছ থেকেই আহার করা।
এরপর থেকে আমি সবসময় এই নিয়মে খাদ্য গ্রহণ করতাম, যার যার কাছ থেকেই আহার করা।
হাদিসের ব্যাখ্যা।
হাদিসের ব্যাখ্যা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহজ যে উপদেশ শুধু শৃঙ্খলা নয়, আমাদের জীবনে আনতে পারে শান্তি ও বরকত।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহজ যে উপদেশ শুধু শৃঙ্খলা নয়, আমাদের জীবনে আনতে পারে শান্তি ও বরকত।
আসুন আমরা এই শিক্ষা আমাদের জীবনের অংশ এবং আমাদের সন্তানদেরও শিখাই।
আসুন আমরা এই শিক্ষা আমাদের জীবনের অংশ এবং আমাদের সন্তানদেরও শিখাই।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন।
ভিডিওটি ভালো লাগলে লাইক।